মেয়েদের গায়ের সমস্ত রং একজন পুরুষের কারণেই আসে, হোক সেটা সুখের অথবা দুঃখের। স্বামী যদি ভালো হয়, কালো মেয়েটার গায়ের রঙও চাঁদের মতো উজ্জ্বলতা দেয়। একটা জিনিস দেখেছি, যারা বউকে সম্মান দেয়, বউয়ের কথার দাম দেয়, মানুষের সামনে বউকে সম্মান দিয়ে কথা বলে, সেই সব পুরুষ অধিকাংশই তাদের লাইফে উন্নতি করে। কিছু পুরুষের কমন ডায়লগ, তার স্ত্রীকে বলে, আমার পরিবার তোমাকে যতটা খারাপ বলে আসলে তুমি ততটা খারাপ না। কি করব বলো, তাদের মুখ তো আর ধরে রাখা যায় না। হ্যালো গাইস, আসসালামু আলাইকুম। কেমন আছেন সবাই? আলহামদুলিল্লাহ, আমরা সবাই তো ভালো আছি। যে যেখান থেকে বসে আমার ভিডিওটা দেখছেন সবাইকে জানাচ্ছি আন্তরিক শুভেচ্ছা ও অভিনন্দন। ছোট বোনের কোল আলো করে একটা ছেলে সন্তান এসেছে, সেখানে যাব, তাই কিছু আয়োজন। আলহামদুলিল্লাহ, বর্তমানে মা ও ছেলে দুজনেই সুস্থ আছেন। হাসপাতালে বহুবার যাতায়াত করেছি, সেই ভিডিওটি আপনাদের কাছে শেয়ার করতে পারিনি, কারণ আমার বোনের কন্ডিশন অত বেশি ভালো ছিল না, একটু অসুস্থ ছিল সে। আমরা সেখানে যাব কিছু খাবার দাবার নিয়ে, তো খাবার দাবারের জন্য কিছু আয়োজন চলছে। চট্টগ্রামের মানুষের কালচারটা অন্যরকম, ওদের সাথে অন্যান্য ডিস্ট্রিক্টের মানুষের কালচার মিলে না। ভাবছি খাবার যেহেতু নিব একটু বেশি করে নিই, কারণ আমার বাচ্চারাও যেতে চাচ্ছে। আমি এখানে এক পাশে মুরগি আর এক পাশে কবুতরটা বসিয়ে দিচ্ছি। এখানে মশলা কষাবো, তারপরে দিয়ে দিব। লাইফে বহুবার আপনাদের সাথে রেসিপি শেয়ার করেছি, এখন কোনো রেসিপি শেয়ার করব না, বাট কি কি রান্না করছি, কি কি নিচ্ছি, কখন যাচ্ছি সেটাই দেখাচ্ছি। আমার মশলা কষানো শেষ, এখন পালাক্রমে আমি মাংসগুলো দিয়ে দেব। এখন কবুতরের মাংসটা দিয়ে দিলাম। কবুতরে অত বেশি বরকত হয় না, এখানে 4টা কবুতর আছে, কিন্তু দেখলে চোখে লাগে না। এরপর দিয়ে দিচ্ছি মুরগিটা। এটা দেশি মুরগি, আমার নিজের খোয়ারের পালা মুরগি। মুরগির মাংসটা কষতে কষতে আমি এর ফাঁকে একটু নারকেলের দুধ বের করে নেব। নারকেলের দুধটা আমি এখন কবুতরের মাংসতে দিয়ে দিব। এখানে একটি নারকেলের দুধ আছে। আমরা কবুতরের মাংস, যে কোনো হাঁসের মাংস নারকেলের দুধ ছাড়া খাই না। নারকেলের দুধ দিয়ে যে মাংসগুলো রান্না করা হয় সেটার স্বাদ গন্ধ একদম আলাদা হয়। ওদিকে রান্না হতে হতে আমার এখানে মাছটা কুটাকাটি চলছে, আর সাথে শুটকি আছে। বিশেষ করে আমি ব্যক্তিগতভাবে লইট্টা শুটকিটা একটু কম পছন্দ করি, বাট যার জন্য নিব সে খুব পছন্দ করে। লইট্টা শুটকিটা অনেকেরই প্রিয় খাবারের তালিকাতে আছে, বাট আমার না। আমাকে কাজে হেল্প করছে আমার এক ভাগ্নি আর আমার ছোট বোন, ওরা দুজনে মিলে কুটে কাটে দিচ্ছে, আমি রান্নাটা বসিয়ে দিয়েছি। বাজারে অত ভালো কোনো মাছ পাইনি, বাট তেলাপিয়া মাছটা একদম ফ্রেশ ছিল, একদম তরতাজা। লইট্টা শুটকিকে পিস পিস না করে আস্ত অবস্থায় পানিতে ভিজিয়ে রাখতে হয়, এতে করে সহজে বালুগুলো উঠে আসে। সাথে আমি একটি ফার্মের মুরগিও রান্না করে নেব, যেহেতু মানুষ বেশি তাই। মুরগির মশলাটা আমি কষিয়ে নিচ্ছি। এ পর্যায়ে কষানো শেষ, আমি এখন মাংসটা ঢেলে দেবো। আপনারা কেউ করেন কিনা জানি না, বাট ফার্মের মুরগিকে আমি হলুদ দিয়ে সিদ্ধ করে পানি ফেলে দিই। মুরগিটাকে আমি অনেকক্ষণ ধরে কষাবো। কষানো শেষ হলে এরপরে আমি এখানে পানি অ্যাড করে দেব। আমার বাসায় অত বেশি ফার্ম না খেলেও মুরগির পাটা আমার ছেলের খুব পছন্দ। কিছু ডিম সিদ্ধ করে রেখেছি, ভাবছি মুরগির সাথে অ্যাড করে দেবো, কারণ মুরগির সাথে দিলে একটু মশলা টশলা ঢুকে খেতে মজা লাগে। আমার মার দাদি নাকি এভাবে রান্না করতো, ডিম পাড়া মুরগির ডিম সহ। মানে আমি বুঝাতে পারিনি, মুরগিটা যখন ডিম পাড়তো ডিমগুলা জমিয়ে রাখতো, সেই ডিমআলা মুরগিটা তারা জবাই করতো, ডিমগুলা সাথে দিয়ে রান্না করতো। ডিম পাড়া মুরগির অনেক তেল চর্বি হয়, আর সেই মুরগিটা রান্না করলে খেতে খুব দারুণ লাগে।
আর আমার কিচেনের অবস্থা তো দেখতেই পাচ্ছেন, পুরা বেহাল অবস্থা। আর এদিকে আমাদের অলস বিড়ালটা বসে বসে ঘুমাচ্ছে। আসেন কিছু কথা বলি। এই কথাগুলো শুনতে খারাপ লাগলেও কিন্তু আসলে কথাগুলো খারাপ না। বাংলাদেশে সুখে থাকার চাইতে একসাথে থাকাটা বেশি ইম্পর্টেন্ট। দেখবেন সবার মুখে মুখে একটি কমন ডায়লগ, বাচ্চার মুখের দিকে তাকিয়ে একসাথে থেকে যা। বেশিরভাগ জয়েন্ট ফ্যামিলিতে এই সমস্যাটা হয়। বাচ্চা কাচ্চা ছোটবেলা থেকে যে জিনিসটা দেখে, ছেলেটা ছোটবেলা থেকে দেখবে তার বাবা তার মাকে চুলের মুঠি ধরে পিটাচ্ছে, সেও বড় হয়ে সেম কাজটা করবে, তার বউকে ধরে ধরে পিটাবে। আবার যে মেয়েটা দেখবে প্রতিদিন তার মা তার বাবার সাথে ঝগড়া করছে, সেই মেয়েটাই বড় হয়ে তার স্বামীর সাথে কারণে অকারণে ঝগড়া করবে। কারণ এটা তাদের পারিবারিক শিক্ষা। ও ছোটবেলা থেকে যাই শিখেছে তাই করছে, এবং কারণে অকারণে মেয়েটা স্বামীর সাথে ঝগড়া লাগিয়ে রাখবে সংসারে অশান্তি বাড়ানোর জন্য। হ্যাঁ, আবার এদিকে কিছু কিছু ছেলে আছে ঘরের কাজ করতে নাক ছিটকায়, একদম করতে চায় না। আরে বাপু, তুমি তো বাঙালি ছেলে, উন্নত বিশ্বে তোমার চেয়ে অনেক সুন্দর সুদর্শন স্মার্ট ছেলে আছে যারা ভাত খাওয়ার পরে ভাতের টেবিল থেকে উঠে মাত্র প্লেটটা ক্লিন করে আগে। উন্নত বিশ্বে অনেক সুন্দর সুদর্শন স্মার্ট অনেক টাকা পয়সার মালিক বেটা মানুষ, তারা নিজের কাজ নিজেরাই করে, তাদের বিছানা, তাদের ওয়াশরুম, তাদের কাপড়, তারা নিজেদের কাজ নিজেরাই করে। তাই ছেলে হলে এমন ছেলে হও যে কিনা অন্যের উপর নির্ভরশীল না হয়ে নিজের কাজ নিজে করতে পারে, কি দেশ কি বিদেশ সব ক্ষেত্রে। মেয়ে হলে এমন মেয়ে হও যে কিনা চুলের ফিতা কেনার জন্য স্বামীর কাছে হাত পাততে হয়। দেখবেন আপনি টাকা ইনকাম করবেন, আপনার শ্বশুরবাড়ির লোকেরা আপনার জামাই আপনার সাথে কথা বলার আগে কয়েকবার চিন্তা করে বলবে। আর আপনি যদি তাদের উপরে ডিপেন্ডেন্ট হন তাহলে তারা আপনাকে কথা শোনাতে দুইবার চিন্তা করবে না, তারা তো আপনাকে মানুষই মনে করে না। আপনি যতদিন তাদের উপরে ডিপেন্ডেন্ট থাকবেন তারা নাকি আপনাকে মতের গুরুত্ব দিবে, নাকি ওরা আপনাকে মানুষ বলে মনে করবে। তাই তো বলি মেয়েদের আত্মনির্ভরশীল হওয়া খুব জরুরি, কেননা মেয়েদেরকে শ্বশুরবাড়ির লোকেরা খাওয়াবে, পড়াবে, গুতাবে, সেই সাথে ঠকাবে। মেয়েদের একটু দেরি করে বিয়ে হলেও কোনো সমস্যা নেই, তারপরও পরনির্ভরশীল হওয়া বন্ধ করতে হবে। যাই হোক, খুব বড় বড় পাকনা পাকনা কথা বলে দিলাম। অলরেডি আমরা চলে এসেছি বোনের শ্বশুরবাড়ি। এখানে ছোট্ট করে একটা কথা না বললে নয়, খুব ভাগ্য করে এরকম শ্বশুরবাড়ির লোক পেয়েছে আমার বোনে। আল্লাহ মাফ করুক, কারো যেন নজর না লাগে। আলহামদুলিল্লাহ সবাই ভালো মানুষ। আমার এই বয়সে আমার চোখের দেখা সবচেয়ে বেস্ট শ্বশুরবাড়ির লোক আমার বোন ভাগ্য করে পেয়েছে। টাকা পয়সা কি জিনিস, মানুষের যদি মান সম্মান ইজ্জত এগুলাই না থাকে, বাবার মতো শ্বশুর, বোনের মতো ননদ ও দেবর নেই, তাতে কি? শাশুড়ি মাকে নিয়ে সবার অভিযোগ থাকে, আমারও আছে, আপনারও আছে, তারও আছে, এটা থাকবে। কিন্তু আমি আমার বোনের শাশুড়ির ভিতরে একটু ভিন্নতা খুঁজে পেয়েছি, যেটা হলো ওনার কাছে এই পৃথিবীতে ছেলে, ছেলের বউ, মেয়ে, মেয়ের জামাই, ওনার নিজের স্বামী সব সমান। সব সময় মেয়ে বিয়ে দিতে টাকা পয়সা না, মেয়ের শ্বশুর বাড়ির লোকেরা মানুষ কিনা সেটা দেখবেন। বর্তমান যুগে আমার বোনের ননদদের মতো ননদ পাওয়া খুব দুর্লভ। আল্লাহর কাছে আমি এই দোয়াই করি সারাটা জীবন যেন তাদের সম্পর্কটা এরকমই থাকে। ভিডিওটি ভালো লাগলে লাইক, কমেন্ট, শেয়ার করে দিন, পেজটি ফলো দিন, ইউটিউব চ্যানেলটি সাবস্ক্রাইব করিন। এটা করতে কেন আপনাদের এত কষ্ট?